গুল লক তালা কিভাবে খুব সহজেই লাগিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও দেখার পর আশা করি আপনার মিস্ত্রির প্রয়োজন হবে না। তো দেখেন এই ধরনের গুল লক তালাগুলো আমাদের যাদের ফ্ল্যাট বাসায় কাঠের দরজা আছে তাদের কিন্তু প্রায় সময় গুল লক তালাগুলো নষ্ট হয়ে যায়, তখন কিন্তু মিস্ত্রি এনে মেরামত করতে হয়। তো আজকের ভিডিওতে দেখেন, আমি যদি সম্পূর্ণ ভালো করে দেখেন তাহলে কিন্তু আপনি নিজেই আপনার বাসার নষ্ট তালাটি আপনি মেরামত করে নিতে পারবেন। তো দেখেন এই যে দরজার সামনের যে লক, লকে দুইটা স্ক্রু আছে, স্ক্রুটি স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে নেবেন। খোলার পর দেখতে পাবেন যে উপরের যে লকগুলো, লকটা টান দিবেন। টান দেওয়ার আগে বাম হাতে ধরে ডান হাতে লকের ভিতরের যে সাইডটা, ভিতরে একটা লক দেখতে পাবেন, এই লকটা সারিয়ে নেবেন। সারিয়ে দেখেন এভাবে কিন্তু কয়েকটা ঘুর দিবেন, লেফট রাইটে ঘুরান দিবেন, ঘুরান দিলেই কিন্তু তালাটা খুলে যাবে। তো দেখেন আমি একটা বাজার থেকে নতুন একটা তালা নিয়ে আসলাম। তো তালার ভিতরে আপনারা প্রত্যেকটা নতুন তালার ভিতরে এই ধরনের একটা লক পাবেন, অর্থাৎ চাবির মতো। এই চাবিটা দিয়েই কিন্তু তালার লকগুলো খোলা হয় এবং লাগানো হয়। তো দেখেন এই চাবিটা, যে চাবিটা আমি নতুন তালাতে পেয়েছি, এটা দিয়েই কিন্তু আমার যে দরজার ভিতরের অংশের যে গোল লকটা, এই লকটা আমি খুলবো। তো দেখেন এইখানে দেখতে পাবেন একটা ছিদ্র লকের নিচের অংশে। তো এই ছিদ্রটাতে চাবির মাথাটা পুশ করে চাপ দিবেন, তাহলে কিন্তু আমাদের যে গোল লকটা খুলে যাবে। খোলার পর এখানে দেখতে পাবেন রাউন্ড যে নাটের মতো যে লকটা, প্যাচ, প্যাচটা খুলে নেবেন। খোলার পর তার ভিতরে আবারও দুইটি স্ক্রু পাবেন। তো এই স্ক্রুগুলো স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা এক এক করে খুলে নিব। তো দুইটি নাট যখন আমরা স্ক্রুগুলো খুলে নিব, খোলার পরই কিন্তু আমাদের বডি থেকে যে মূল যে তালাটা, তালাটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো দেখেন এক এক করে আমি দুইটা স্ক্রু আমি খুলে নিচ্ছি। তো আপনারা স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে হাত দিয়ে ঘুরিয়ে নেবেন। তো দেখেন এইভাবে আমি যেভাবে ঘুরিয়ে নিচ্ছি, এভাবে আপনারা ঘুরিয়ে কিন্তু খুব সহজেই খুলে নিতে পারেন তালাটা। তো দেখেন স্ক্রুটা প্রায় এক থেকে দেড় ইঞ্চি এর মতো লম্বা। তো দেখেন তালাটা যখন খোলা হবে, স্ক্রুটা খোলার পরেই কিন্তু আপনার দেখেন ভিতরের যে মূল তালাটা খুলে চলে আসবে। তো দেখেন এখন আমরা নতুন যে তালাটা, তালার যে লকটা, লকটা আমরা খুলবো। তো নতুন অবস্থায় এভাবে কিন্তু সেটিং করা থাকে। তো আমি পূর্বে যে চাবিটা দেখিয়েছি, নতুন চাবিটা তালার সাথে থাকে, এটা দিয়েই কিন্তু আপনারা এই যে এভাবে এই ছিদ্রতে পুশ করবেন, পুশ করলেই কিন্তু আপনার লকটা খুলে যাবে। তো লকটা খোলার পর যে ইটা দেখতে পাচ্ছেন, লকের সাথে যে ঘোরানো নাটটি, এটা আমরা খুলে নিব, অর্থাৎ তালার যে কভার লকটি এটা আমরা খুলে নিব। তো এটা খোলার পর এই যে দেখতে পাচ্ছেন যেটা দিয়ে আমাদের মূলত দরজাটা আটকে ধরে রাখে, এটা আমরা লাগিয়ে দিব। তো এটা লাগানোর পর দেখেন আমরা বাহির থেকে তালার যে মূল যে তালাটা, এটার লকটা দেখে আমরা ঢুকিয়ে নিব, অর্থাৎ ভিতরে একটা লক আছে, এই লকটার সাথে ঢুকিয়ে যদি লকটা সেটিং হয় তাহলে কিন্তু এভাবে তালা ঘুরেন দিলেই কিন্তু কাজ করবে। তো দেখেন যদি সেটিং না হয় তাহলে কিন্তু কাজ করবে না। তো দেখেন আমরা কিন্তু অলরেডি সেটিং করে নিয়েছি। দেখেন খুবই খুবই সহজ। আজকের ভিডিও দেখার পর কিন্তু আপনাকে আর এটা নিয়ে চিন্তা করতে হবে না এবং আপনি নিজেই কিন্তু আপনার বাসার তালা আপনি নিজে নিজে লাগিয়ে নিতে পারবেন। তো দেখেন সেটিং করার পর দুইটা স্ক্রু এক থেকে দেড় ইঞ্চি যে স্ক্রুগুলো, এগুলো আমরা লাগিয়ে দিব। তো এগুলো লাগানোর জন্য আমাদের স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে কিন্তু আমাদের টাইট করে লাগিয়ে দিতে হবে, অর্থাৎ এটার সাহায্যে কিন্তু তালাটা দরজার সাথে টাইট করে লাগিয়ে লাগানো থাকে। তো দেখেন আপনারা কিন্তু এটা এই যে দুইটা স্ক্রু, এই দুইটা স্ক্রু কিন্তু ভালো করে টাইট করে দিবেন। যদি লুজ থাকে তাহলে তালা কিন্তু মুভমেন্ট করবে, অর্থাৎ নড়াচড়া করবে দরজা খোলার সময়। তো এই দুইটা স্ক্রু কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে টাইট করে দিবেন। তো দেখেন আমি কিন্তু টাইট করে দিচ্ছি আমার স্ক্রু ড্রাইভার দিয়ে। তো এভাবে টাইট করা যখন হয়ে যাবে, হয়ে গেলেই কিন্তু আমাদের মোটামুটি আশি পার্সেন্ট কাজ শেষ। তো এখন আমাদের বাহিরের যে লকটা, এই লকটা আমরা বসিয়ে দিব। তো দেখেন এই যে আমাদের নাটটা যে টাইট হয়েছে, টাইট হওয়ার পরেই কিন্তু আমাদের যে লকটা, এই লকটা বসিয়ে দিব। তো দেখেন যেভাবে খুলবেন ঠিক ওইভাবে সেটিং করে দিবেন। তো বিশেষ করে বলবো সাহস করে আপনারা যদি খুলে নেন দেখবেন অটোমেটিক লাগিয়ে নিতে পারবেন। আর যদি কোনো জায়গায় মনে না থাকে বা ভুলে যান, আমার ভিডিওটা দেখে কিন্তু আবার আপনারা কাজটা করতে পারবেন। তো দেখেন এখন আমাদের যে কাভারটা, যাতে এই স্ক্রুর যে নাটগুলো যাতে না দেখা যায় এবং তালাটা সুন্দর দেখা যায়, তো এই ধরনের একটা ব্যাক কাভার ভিতরে বাহিরে দুই সাইডেই থাকে, এগুলো আমরা ভালো করে হাত দিয়ে টাইট করে দিব। তো টাইট করে দেওয়ার পরেই কিন্তু আমাদের কাজ শেষ। তো এখন দেখেন এই যে লক, লকের ইটা আমরা চোখে দেখে কিন্তু লকের সোজা অনুযায়ী নিয়ে জাস্ট চাপ দিয়ে দিব, তাহলে কিন্তু লেগে যাবে। দেখেন আর কিন্তু আমাদের কোনো কাজ নাই, আমাদের কিন্তু ফিটিং হয়ে গেছে। এখন আমরা চাবি দিয়ে চেক করে দেখব যে ঠিক আছে কিনা। তো আমরা ভিতরে আমরা ভিতরে পুশ করব, পুশ করে দরজাটা লাগিয়ে দিব, লাগিয়ে দেখব যে চাবি দিয়ে খুলে কিনা। তো দেখেন তালাটা কিন্তু সেটিং হয়ে গেছে। তো দেখেন খুব সহজেই কিন্তু একটা তালা সেটিং হয়ে গেছে। তো আপনি যদি ভিডিওটা দেখে থাকেন ভালো করে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আশা করি শিখে নিয়েছেন। দেখেন খুবই সহজেই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম এবং শিখিয়ে দিলাম। তো দেখেন এই ধরনের তালা লাগানো কিন্তু একদম একদম পানির মতো সহজ। যদি সম্পূর্ণ ভিডিও আপনি ভালো করে দেখে থাকেন তাহলে আশা করি শিখতে পেরেছেন। তো দেখেন কিন্তু তালাটা লাগানো।
Thank you, thank you.